মদ না খেলে ঘুম আসে না, ও আমি মদ না খেলে ঘুম আসে না। মদকে খারাপ কে বলে, যত টাকা গেছে আমার মদের বোতলে।
কিরে গিট্টা, কি করস? মনে হয় তোকে ফুর্তিতে আসস। আয় নাম নাম, তোর লাগে একটু কাম আছে।
কি কাম কি কাম?
তোর হলে একটু হাসপাতালে যাবো, ওই আমার দাদির পেশাবটা একটু পরীক্ষা করাবো।
আরে না না, কাম আছে, আমি যাবো না।
চলস না, তোরে খাওয়ামু খাওয়ামু।
অন খাওয়াবি তাহলে যাবো। হ্যাঁ হ্যাঁ খাবি, ঠিক আছে, নামতাছি।
এমন লাগবো? আয় নাম নাম। সুমন কইরে তুই বাড়িতে যা, যা দাদির পেশাব টান, আর আওয়ার সময় কুদ্দুসের বাড়ির থেকে এক বোতল মাল লইয়া চন্দ্রপাড়ে আয়, ঠিক আছে? ওই গিট্টুরে খাওয়াই আমার লোক হাসপাতালে লইয়া যাবো। কেন ব, আমি তোর লাগে একটা চিপস লই।
তাড়াতাড়ি আইস,
হ্যাঁ ব ব এনে ব।
তাড়াতাড়ি আইস।
ভাই তো পোষাবার মালটা আনতে কইছিল, মালটা তো পাইলাম না, পোশাকটাই লইয়া যাই। গিট্টু ভাই, ভাই আসলে বোতলটা দিয়ে দিয়ে না।
করা মাল মাইরা দি দুই ডোক। এমন লাগে কে মালটা করা আছে মনে হয়, আরেকটু মারি।
গিট্টু ল, ছোট ভাই যে বোতল দেয়া গেছে, বোতল কই?
হ্যাঁ
এটা তো দাদির পেশাব।
হ্যাঁ,
মদ কো?
মদ তো দেয় নাই, আমার তো এটা দিয়ে গেছে। আমি তো আবার মদ
এসব এটা কইলো নাকি? আস্তে আস্তে।
তিন বন্ধু চলে আসছি আফতাবনগরে আপনাদের জন্য ফানি ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। সকলে আমাদের পেজে ভালোবাসা দিয়ে যাবেন, আমরা আপনাদের টিমে ভালোবাসা দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত। কি বলো বন্ধু?
অবশ্যই আমাদেরকে যারা অবশ্যই লাইক কমেন্ট।
ফায়ারিং ভিডিও করতেছে, ফায়ারিং। ভাইয়া ভিডিওটা দিয়ে।